আমি সর্বপ্রথম সালাম দিচ্ছি আমার অন্তরস্থল থেকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? অসুস্থ রাখার মালিক কে? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? কথা হবে কার? সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা আমার, আজকে কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য আমরা আরামের বিছানাকে হারাম করে দিয়ে চাতক পাখির মতো তাকিয়ে তাকিয়ে কোরআনের আলোচনা শুনতেছি, কোরআনের আলোচনা শোনার জন্য এসেছি। কোরআনের প্রেমিক হয়ে বিছানাকে হারাম করে দিয়ে আমরা আজকের এই কোরআনের আলোচনা শোনার জন্য এসেছি। এটা প্রমাণ করে আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছেন এই কোরআনের মঞ্চে জান্নাতি বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। তিনি কে? একমাত্র সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলের আশেপাশে যে সমস্ত ভাইয়েরা মাহফিলের এত সুন্দর পরিবেশ রেখে যারা বাহিরে ঘোরাফেরা করতেছে, মাহফিলের প্যান্ডেল ছেড়ে যারা বসে আছে, আমি বলতে চাই তারা আবু জেহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেলের কাজ কি ভাই? কাজ ছিল কি? শয়তানি কাজ করা। হ্যাঁ, কিভাবে ইসলাম থেকে মানুষকে কিভাবে দূরে ঠেলে দেয় সেই চিন্তা ভাবনা ছিল। কোরআনের পরিবেশকে নষ্ট করার চিন্তা ভাবনা ছিল কার? তো আমার এই মুসলমান ভাইরা যারা এত সুন্দর পরিবেশ এত কষ্ট করে আয়োজন করেছে, আর তারা এই মাহফিলের প্যান্ডেল ছেড়ে বাহিরে বসে আছে, বুঝতে হবে যে এদের মতো পোড়া কপাল আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন। কোরআনের আলোচনা শোনার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য মানুষদের মধ্য থেকে আমাকে আপনাকে কোরআনের আলোচনা বসার জন্য কোরআনের আলোচনা শোনার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসেছেন বলেই আজকে আমরা কোরআনের আলোচনা শোনার জন্য আসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা আজকে এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে আছি, আর যে সমস্ত ভাইরা, তারাও তো সেই আল্লাহ তাআলার বান্দা, আর মাহফিলে যারা বসে আছে তারাও তো একমাত্র আল্লাহ তাআলার বান্দা। আমার মুসলমান বন্ধুগণ, আজকে আমরা কোরআনের মাহফিলের প্যান্ডেলে বসে আছি, আর যে সমস্ত ভাইয়েরা বাহিরে ঘোরাফেরা করতেছে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে ভালোবেসেছেন বলে কোরআনের মজা, কোরআনের সুর, কোরআনের কণ্ঠ ভালো লাগে বলেই আমরা প্যান্ডেলে বসে আছি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মোহাব্বত আছে বলেই আমরা কি বুঝতে পেরেছি। আর যাদের কাছে কোরআন ভালো লাগে না, কোরআন শুনতে মন চায় না, কোরআন যদি শুনে তাদের শরীরে জ্বালা ছুটে যায়, তারা এই কোরআনের মাহফিল থেকে দূরে সরে থাকে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই যে আল্লাহ আপনাকে আমাকে এত কিছু করলে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুযোগ দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, সেই আল্লাহর ইবাদত বাদ দিয়ে তোমরা কোন আল্লাহর ইবাদত করো যেই ইবাদতের দ্বারা নিজের জীবনটাকে ধ্বংসের মধ্যে ফেলে দিয়েছে, এমন মুসল্লি সমাজে আছে না? না? আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আমি বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে মানব জাতিদেরকে জানায়া দিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে মানব জাতিদেরকে জানায়া দিল, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দার নিয়ামতকে আমি আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামতকে পাইল, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করেন? নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এটাও বললেন, কোন মুসলমান বান্দা এবং বান্দি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতকে পাইল, নিয়ামতকে পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে রাখি। কঠিন আযাবের মধ্যে কি করে রাখে ভাই? গ্রেফতার করে রাখে। তাহলে দেখেন আমরা আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে আছি, কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, আমরা কোরআনের আলোচনা শুনতেছি, লাভ আছে না নাই? অবশ্যই লাভ আছে। কি লাভ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মুসলমান বান্দা এবং বান্দি আরামের বিছানাকে হারাম করে দিয়ে কোরআনের আলোচনা শোনার জন্য যখন ঘর থেকে বাহির হয়, ঘর থেকে বাহির হয়ে যখন কোরআনের আলোচনা শোনার জন্য মাহফিলের প্যান্ডেলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের পর বিছিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, যখন মাহফিলে এসে যায়, মাহফিলে এসে যখন কোরআনুল কারীমের আলোচনা শুনি, চতুর্পার্শ্ব দিয়ে রহমতের ফেরেশতাগুলো কাতার বন্দী হয়ে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন তোমার বান্দাগুলো আরামের বিছানাকে হারাম করে দিয়ে দিনই এলেমের কোরআনের মাহফিলে আসলো। আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আপনি জান্নাতের ফয়সালা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তাহলে কার মধ্যে আছি? রহমতের মধ্যে আছি। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে মানব জাতিদেরকে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, মসজিদের মিনার থেকে যখন জুমার নামাজের আজান হয়ে যায়, মসজিদের মিনার থেকে যখন আজান হয়ে যায়, তাহলে ওই সমস্ত মানুষগুলো অজারুল বাই বেচা কেনাকে বন্ধ করে, দুনিয়ার সমস্ত কাজকর্মকে বন্ধ করে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করলেন ওই সমস্ত মানুষগুলি যেন মসজিদের মুয়াজ্জিনের আজানের সাড়া দিয়ে তারা নামাজে আসে। ঘোষণা কার? একমাত্র সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান ভাইরা আমার, দুঃখ লাগে, আমরা এখানে যত মানুষ বসে আছি অনেক মানুষ এশার নামাজের জামাত আদায় করি নাই। কথা বলেন ঠিক কি না? আছে না নাই? চিল্লা চিল্লা বলেন, এশার নামাজ এখনো এশার নামাজ আদায় করে নাই ওই সমস্ত মুসলমান এখানে আছে কি নাই? হ্যাঁ, অথচ ওই সমস্ত মানুষের জন্য কি ছিল? এশার নামাজ ফরজে আইন ছিল। কথা বলেন ঠিক কি না?